ফাইনালি কিন্তু সবাই ফ্রিতে মাস্কের স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর কিন্তু নতুন একটা ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। এই ইভেন্টের ভিতর থেকে অ্যাভাতার ব্যানার থেকে শুরু করে মাস্কের স্কিন, ব্যাকপ্যাকের স্কিন ফ্রিতে নিতে পারবেন। ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টের আইকন রয়েছে, এখানে আপনার ক্লিক করবেন এই ক্যালেন্ডারে। ক্যালেন্ডারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইভেন্টটা চলে আসে। তো এখানে কিন্তু আপনারা চারটা মিশন দেখতে পারবেন। চারটা মিশন কমপ্লিট করে চারটা রিওয়ার্ড পাবেন। প্রথম মিশন কমপ্লিট করলে আপনার অ্যাভাতার পাবেন, দ্বিতীয় মিশন কমপ্লিট করলে আপনার ফ্রিতে ব্যানার পাবেন, তৃতীয় মিশন কমপ্লিট করলে এই ব্যাকপ্যাকের স্কিন ফ্রিতে নিতে পারবেন, আর চার নাম্বার মিশন কমপ্লিট করলে আপনার ফ্রিতে এই নতুন মাস্কের স্কিন নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। আর এইটা কিন্তু স্পোর্টস যে ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে সেইটার জন্য কিন্তু দেওয়া হয়েছে ইভেন্টটা। আর বিশ তারিখে কিন্তু আমরা রিডিম কোড পাবো, সেই রিডিম কোডের জন্য সকলে অপেক্ষা করবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটা স্টার্ট হয়েছে ষোলো জুলাই, আর এটা চলবে কিন্তু বিশ জুলাই পর্যন্ত। এর ভিতরে আপনাকে মিশনটা কমপ্লিট করে আপনাকে সবকিছু নিতে হবে, তাছাড়া কিন্তু আপনি নিতে পারবেন না যদি সময়টা চলে যায়। তো আমাদের কি করতে হবে, এখানে মিশন কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু টোটাল আমরা চারটা মিশন দেখতে পাচ্ছি। চারটার ভিতরে যে কোনো চারটা মিশন কমপ্লিট করলে কিন্তু আমরা ফ্রিতে কিন্তু সবকিছু নিতে পারবো। তার মানে এক্সট্রা কোনো মিশন দেওয়া নেই। অনেকগুলো ইভেন্টে কিন্তু একটা কমপ্লিট করতে না পারলে আরেকটা মিশন থাকে, এইটাতে কিন্তু তেমন কোনো কিছু নেই। তো আমাদের চারটা মিশনই কমপ্লিট করতে হবে। প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, ফ্রি ফায়ার গেমের ভিতর কিন্তু একদিন লগ ইন করতে হবে, মানে প্রবেশ করতে হবে। যদি আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে একদিন লগ ইন বা প্রবেশ করতে পারি তাহলে কিন্তু এখানে ক্লেম বাটন পাবো। ক্লেম করে কিন্তু আমরা এটাকে এভাবে ক্লেম করে ফেলতে পারবো। দেখতেই পারছেন আমরা কিন্তু এখান থেকে ক্লেম করে নিয়েছি। তো এটা ছিল আমরা একুবে করে নিতে পারবো। আর এরপরে এখানে দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের একদিনের লগ ইন মিশন, মানে একদিন প্রবেশ করলে এটা আমরা পেয়ে গেছি। আর এরপরে এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় মিশন। এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, এটা কমপ্লিট করলে আমরা ব্যানার পাবো। আর এটা নেওয়ার জন্য আপনাকে পরপর তিন দিন কিন্তু গেমের ভিতরে লগ ইন করতে হবে, মানে প্রবেশ করতে হবে। শুধু গেমের ভিতরে প্রবেশ করলে কিন্তু হবে, গেম খেলতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একদিন কমপ্লিট হয়েছে, মানে আরো দুই দিন কিন্তু আমার গেমের ভিতর লগ ইন বা ঢুকতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। তো আমরা কিন্তু দুই নম্বর মিশনটা কমপ্লিট করে নিয়েছি। এর পরের মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, বিআর অথবা কিন্তু সিএস খেলতে হবে তিরিশ মিনিট, মানে আধা ঘন্টা খেলতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। আর আমাদের কোন ম্যাচটা খেলতে হবে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। আমরা এর জন্য কি করব, সরাসরি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর মোড অপশনে যাব। তারপরে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে বিআর র্যাঙ্ক, এখানে খেললে হবে। এটা সিএস র্যাঙ্ক, এখানে খেললে হবে। এটা ব্যাটেল রয়্যাল, এখানে খেললে হবে। এটা ক্লাশ স্কোয়াড। তো সুতরাং এই চারটার ভিতরে যে কোনো এক জায়গায় দুই জায়গায় আপনি যে কোনো জায়গায় খেলতে পারেন, শুধুমাত্র তিরিশ মিনিট মানে আধা ঘন্টা গেম খেললে হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো এরপরে এবং সর্বশেষ মিশন এখানে দেখতে পাচ্ছেন, এইটা কমপ্লিট করলে কিন্তু আমরা মাস্কের স্কিন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আর এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, বুইয়া করতে হবে।
বিআর অথবা সিএস এর ভিতরে আটবার। যদি আপনি বিআর অথবা সিএস এ আটবার বুয়ে করতে পারেন, মিশনটা কমপ্লিট হবে। তো আমরা এখানে ব্যাক করলাম, আবার আমরা চলে আসলাম মোর অপশনে। এই যে এটা বিআর রান, এখানে আটবার বুয়ে করলে হবে, সিএস র্যাঙ্ক এখানে করলে হবে, ব্যাটল রয়্যাল এখানে করলে হবে, ক্লাস স্কোয়াড এখানে করলে হবে, অথবা এখানে একটা করলেন, এখানে দুইটা করলেন, এখানে একটা করলেন, এখানে তিনটা করলেন, এভাবে যদি আটবার বুয়ে করতে পারেন তা হবে। আবার আপনি যদি মনে করেন আপনি একটার ভিতরে আটবার বুয়ে করবেন, সেটাও কিন্তু হবে। তো সুতরাং এখানে আপনি সময় কিন্তু চার পাঁচ দিন পাচ্ছেন, এর ভিতরে কিন্তু আপনাকে কি করতে হবে, আটবার বুয়ে করতে হবে, তাহলে কিন্তু ব্যাস পুরো মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।